হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা, আর আমি ব্লগটা এখান থেকে শুরু করলাম। শুরু করলাম করলাম বলতে স্টুডেন্ট পড়তে আসছে সবাই, আর আমি ওদেরকে নিচে বসাই দিয়ে উপরে নাস্তা করতে বসছি, নয়তো ওরা অনেক দুষ্টুমি করে, তো সেজন্য ওদেরকে নিচে বসাই দিলাম আর আমি উপরে বসে খাবো। তো যাই হোক, ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকেন। আমি নাস্তা নিয়েছি কাঁঠাল আর মুড়ি। এই কাঁঠাল আর মুড়ি আমি আগে কখনোই খেতাম না, বাট আসলে মানুষের দিন দিন অনেক কিছুই চেঞ্জ হয় বয়সের সাথে সাথে। তো আগে যখন মারা খাইতো তখন বলতাম কী খাও এইসব, বাট এখন বুঝি যে আসলে করো বয়সের সাথে সাথে মানুষের খাবার চেঞ্জ আসে, মানে অনেক কিছুই চেঞ্জ আসে, সেটা আর বলার দরকার কি। তো যাই হোক, আগে নাস্তা করব, তারপরে রান্না করতে যাব। তো আমি কাঁঠাল আর মুড়ি খেয়ে এখানে আম্মা দেখতেছে রান্নাঘরে এই কাঁঠালের পিঠা বানাইতেছে, কাঁঠালের কলা পাতার মধ্যে। আমি আর কখনো দেখিনি এই পিঠা বানাতে, এই ফার্স্ট টাইম। তো পিঠাটা অনেক টেস্টি ছিল। আর এটা হচ্ছে গোলা, মানে কাই যেটারে বলি আমরা এটা। এখানে কাঁঠাল, ডিম, আটা, চিনি সব কিছু দিয়ে একদম মানে ডো করে রেখে দিছে। ডোটা মানে ফ্রিজে কতক্ষণ ছিল। তো এই যে অনেক মজার ছিল পিঠাটা, খাইছি মন ভরেই খাইছি। তো এই যে অনেক মজা হয়েছিল, সোজা কথা। আমি আর খাই নাই, ফার্স্ট বললাম তো ফার্স্ট টাইম খাইছি, অনেক টেস্ট। পরে আব্বা কালকে বাজার থেকে জাম আনছিল, এই জামগুলার ফ্রিজে যা রাখছি আর মনে নাই, তো সরি কালকে না তিন চার দিন আগে আনছিল, তো মনে ছিল না, সেই জন্য কিছু লেগে গেছে। তো ভাবলাম যে না, গাছে থাকলে সরি ফ্রিজে থাকলে জিনিসটা নষ্ট হয়ে যাবে, খেয়ে হালাল করি। আর খাবারের জিনিস তো প্রচুর নষ্ট হয়, কারণ খেতে মনে থাকে না, এই হলো বিশাল প্রবলেম। আর জাম এমন একটা জিনিস দেখলেই মানে ভালো লাগে। আর এখানে জামের ভর্তা বানানোর আগে মানে রিয়া বানাইতেছে, আর এখানে আমি তরকারি বসাই দিছি। কারণ বললামই তো মেয়েদের কাজ হচ্ছে বই থেকে সিলেবাস, সিলেবাস থেকে সাজেশন, তো রান্নাঘর থেকে ঘরে আসো, ঘর থেকে আবার ওইখানে যাও, এই হচ্ছে আমাদের চাকরি। তো কী আর করার। তো এখানে জামের ভর্তাটা রিয়া বানায় ফেলছে, আর ভর্তাটা তো বেশি টেস্ট হয়েছিল, যদি একটু টক, আর টক আমার দুশ্মন, আমি টক খেতে পারি না, এটা মোটামুটি সবাই আল্লাহ দিলে জানে। টক আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগে, মানে ভালো লাগে না টক। আমার কাছে ঝাল ভালো লাগে, এজন্য আমার আম্মা সবসময় বলে তুই ঝাল খাস বেশি, কারণ তোর শরীরে রাগ বেশি, এজন্য। আমি ভর্তা টর্তা খেয়ে একদম দুপুরে খাবার খেতে বসে গেছিলাম গোসল টোসল করে, এর মধ্যে আর ভিডিও করা হয় নাই, কারণ অনেক সময় ভালো লাগে না, আবার অনেক সময় অভ্যাস হয়ে গেছে সেজন্য করি।
দেখেন লাল লাল শুটকির ভর্তা, জিভে জল চলে আসছে, ও জাস্ট ওয়াও। তবে আরেকটা কথা বলে রাখি, আমি আর নেক্সট ভিডিও মানে চেষ্টা করব যাতে আমার নরসিংদীর আঞ্চলিক ভাষায় আমি ভয়েস দিতে, আমি আর আমার এই অন্য ভাষায় ভয়েস দিব না, আমি আমার দেশের আঞ্চলিক ভাষায় কথা বলবো। আর এটা হচ্ছে কলার থোর তরকারি, অনেক স্বাদ। আমি ফার্স্ট টাইম কলার থোর বলতে কলার মোচা, আর এটা মানে এত মজা, আমরা নর্মালি খাই নাই, আমি খাই নাই, তো এক ভাবি দিয়ে গেছে, সেই স্বাদ লাগছে, মানে বলা যায় অনেক টেস্ট হয়েছে, অনেক মজার একটা খাবার ছিল। দুপুরে খাওয়ার সময় ভিডিও করছিলাম, আর এখন রাত্রে খাওয়ার সময় ভিডিও করি, কারণ আমি আর এরপরে আর কখন মানে কোনো ভিডিও শ্যুট করি নাই, কারণ ভালো লাগে না, আর একটু ঝামেলার মধ্যে ছিলাম। তো এখন রাত্রে অনেক দিন পরে রুটি খাইতে নিছি, সাদা আটার রুটি, ইলিশ মাছের শুটকি ভুনা, শুটকির ভর্তা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, অবশ্যই পেজটার একটা ফলো দিবেন প্লিজ।